নমস্কার, আপনারা দেখছেন নিউজ অবিকলের বিশেষ অনুষ্ঠান সাফ কথা। আজ সাফ কথা অনুষ্ঠানে আমাদের মধ্যে আছেন করিমগঞ্জের বিজেপি মনোনীত প্রার্থী কৃপানাথ মাল্লা। আমি ওনার কাছ থেকে একান্ত সাক্ষাৎকারে বিভিন্ন প্রশ্নের জবাব চাইব। নিউজ অবিকলের সাফ কথা অনুষ্ঠানে আপনাকে স্বাগত এবং অভিনন্দন। পুনরায় বিজেপি আপনাকে প্রার্থী করেছে, তো এবার বিরোধীদের পরাস্ত করতে কি আপনার এবং আপনার দলের রণনীতি থাকবে?
নমস্কার। আমাদের যে বিরোধী আছে, এখন পর্যন্ত তো দেখা যাচ্ছে না বিরোধী, কিন্তু যে থাকুক, আমাদের হচ্ছে নরেন্দ্র মোদী যেভাবে আমাদের ডেভেলপমেন্ট করেছেন এই 10 বছরে, আমাদের আসামে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে সরকার চলছে, যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে, মানুষ আমাদের সঙ্গে আছে। এই জন্য কোনো কিছু লাগে না, আমরা খালি ডেভেলপমেন্টের উপরে আমরা ইলেকশন হবে। ডেভেলপমেন্ট হয়েছে, মানুষের বেনিফিট হয়েছে, এই জন্য মানুষ আমাদের সঙ্গে থাকবে।
গত 5 বছর আপনার উল্লেখযোগ্য কাম এবং পুনরায় জয়ী হলে আপনার প্রথম কাজ কি থাকবে?
পার্সোনাল কাজের কথা নয়, এটা হচ্ছে সামূহিকভাবে সরকার কাজ করে, ইন্ডিভিজুয়াল কথা না যে আমি কি করেছি। আমাদের অঞ্চলে অনেক কাজ হয়েছে, যেমন আমার ন্যাশনাল হাইওয়ে দুটাই খারাপ ছিল, করিমগঞ্জ থেকে চুরাইবাড়ির অবস্থা খুব খারাপ ছিল, শিলচর থেকে করিমগঞ্জ এবং হাইলাকান্দি কাটলিছড়া যেটা মিজোরাম যাচ্ছে ভৈরবী, সবটাই খারাপ ছিল। ফার্স্ট আমি এমপি হওয়ার পর আপনারা দেখেছেন যে আমার পার্লামেন্টের প্রথম বক্তব্য এই রাস্তা নিয়েই ছিল এবং তারপরে রাস্তা এখন পুরো সুন্দর হয়ে গেছে। আজকে থেকে কয়েকদিন আগে, 10-12 দিন আগে আমাকে আমার মাননীয় মন্ত্রী নীতিন গাডকারিজি একটা লেটার দিয়েছেন যে আপনি যে প্রপোজাল দিয়েছিলেন ফোর লেনের, সেটা হয়ে গেছে, স্যাংশন হয়ে গেছে, আমাকে লেটার দিয়েছেন। শিলচর থেকে করিমগঞ্জ, করিমগঞ্জ থেকে চুরাইবাড়ি এবং করিমগঞ্জ থেকে সুতারকান্দি, এই তিনটা রাস্তা ফোর লেন হয়ে গেছে। ফোর লেনের কাজ ইতিমধ্যে স্টার্ট হবে, স্যাংশন হয়ে গেছে। এরপরে ট্রেনের ডিমান্ড ছিল দুটা, গুয়াহাটি মানে এখান থেকে গুয়াহাটি যাওয়া, দুর্লভছড়া থেকে গুয়াহাটি, একটা ভৈরবী থেকে গুয়াহাটি। এই দুটা ডিমান্ডের মধ্যে একটা কমপ্লিট হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি আর একটা আমার ভৈরবী থেকে গুয়াহাটিটাও হয়ে যাবে। এটা হচ্ছে সেন্ট্রালের কাজ। বাকি স্টেট গভর্নমেন্ট থেকে অনেক কাজ হয়েছে সীমা ছাড়া। আপনারা দেখুন না, বরাক ভ্যালি আগে কী ছিল, আজকে কত চেঞ্জ হয়েছে, মানে বরাক ভ্যালির কথা বলছি। আর টোটালি যদি যান তো নর্থ ইস্ট, নর্থ ইস্টে কোনো স্টেট বাকি নেই যেটাতে ট্রেনের কানেকশন হয়নি, সবটিতে হয়ে গেছে। আগে খালি আসাম ছিল, সবটি বিজি হয়ে গেছে। অনেক কাজ ডেভেলপমেন্ট হয়েছে নর্থ ইস্টে, যার জন্যে বা আপনি ইন্ডিভিজুয়াল বেনিফিট যদি বলুন, ইন্ডিভিজুয়াল বেনিফিট অনেক মানুষ পেয়েছে, ঘর থেকে আরম্ভ করে। আগে কী ধরনের ঘর ছিল, এখন পিএমওয়াই ঘর পাচ্ছে, বড় বড় ঘর, পয়সা বেশি পাচ্ছে এবং ঘর সুন্দরভাবে বানিয়েছে। এটা মানে ইন্ডিভিজুয়াল মানুষের যে যে জিনিসের দরকার সব কিছু পেয়ে গেছে। পানি থেকে ঘরে ঘরে পানি দেওয়া হচ্ছে, ঘর হয়ে গেছে, ঘরে ঘরে কারেন্টের ব্যবস্থা করা হয়ে গেছে, রেশন কার্ড যেটা বাকি ছিল ওটাও দেওয়া হয়ে গেছে, এখন কিছু বাকি আছে সেটাও দেওয়া হবে, অরুণোদয় দেওয়া হচ্ছে, অনেক কাজ হয়েছে, এর জন্য মানুষ আমাদের সঙ্গে আছে।
তো যেহেতু প্রায় বলতে গেলে ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে আপনি খেলছেন, জনগণের কিভাবে সাড়া পাচ্ছেন?
প্রচুর সাড়া পাচ্ছি। মানে গতবারও তো আমি এমপি খেলেছিলাম 19-এ, যেভাবে সাড়া পেয়েছি তার থেকে অনেক বেশি সাড়া পাচ্ছি এইবার। তো গতবার আমার ডিফারেন্স কম ছিল, 38,000 ছিল। এবার আমি আশা করছি 1 লাখের উপরে ডিফারেন্স হবে, কারণ সাড়া দিয়ে আমার তো গতবার যেভাবে সাড়া পেয়েছিলাম তবুও 38 হয়েছে, এবার আর ডাবল সাড়া পাচ্ছি আমি, এই জন্য আমি বলছি 1 লাখের উপরে যাবে ডিফারেন্স।
তো করিমগঞ্জ জেলার একটা বিশেষ সমস্যা আছে, কাঁটা তারের বাইরে স্বভূমে পরবাসী অনেক লোক আছে। তো এই ব্যাপারে আপনি যদি পুনরায় নির্বাচিত হন, কি ব্যবস্থা?
হ্যাঁ, এটা আমি নিজেও ভিজিট করেছিলাম এবং আমাদের ওদেরকে এই দিক তারার এই পারে আনার ব্যবস্থা করা হবে, ওদেরকে ল্যান্ড দিয়ে ওদেরকে পুনঃস্থাপিত করা যাবে।
ধন্যবাদ। এত সময় আপনারা দেখলেন নিউজ অবিকলের বিশেষ অনুষ্ঠান সাফ কথা। আমি এই মুহূর্তে এখানেই এই অনুষ্ঠানের সমাপ্তি করছি।